এই মুহূর্তে আপনারা যে মায়ের অপরূপ রূপ আপনারা দেখছেন সেটি হলো মা ধন্বন্তরী কালী মন্দির, যেটি জয়নগর পৌরসভায় অবস্থিত। মায়ের এই অপরূপ রূপ দর্শন করতে চাইলে আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে জয়নগর নামক স্টেশনে নেমে স্টেশন থেকে বেরিয়ে কিছুটা পথ হাঁটা পথ আছে, তারপরে আপনারা মায়ের এই মন্দিরটি দর্শন করতে পারবেন। প্রাচীনকালে আদিগঙ্গা তীরবর্তী স্থানগুলি ছিল গভীর জঙ্গল ভরা এবং নিরিবিলি। তন্ত্রসাধকগণ বিভিন্ন শক্তি সাধনা স্থল গড়ে তুলেছিলেন, তাদের মধ্যে এটি একটি অন্যতম। এক পক্ষ কাল ধরে মায়ের রূপ পরিবর্তন হয় বলে এখানে বহুল প্রচলিত এবং জনপ্রিয় জয়নগরের বেশের মেলা অনুষ্ঠিত হয়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর পৌরসভার অন্তর্গত এই মেলাটি দীর্ঘদিন ব্যাপী হয় এবং দক্ষিণ চব্বিশ পরগনার ধর্মীয় মেলাগুলির মধ্যে এটি একটি জনপ্রিয় এবং প্রাচীন। প্রতি বছর বৈশাখ মাসের প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত এক পক্ষ কাল ধরে রূপ পরিবর্তন হয় এবং এটিকে কেন্দ্র করে মেলা সংগঠিত হয়। মায়ের যে পনেরোটি রূপ পরিবর্তন হয় সেটি হলো কুমারী, বিপত্তারিণী, ভুবনেশ্বরী, গণেশ জননী, কৃষ্ণকালী, বরাহী, নরসিংহী, সংকটাকালী, জগদ্ধাত্রী, জাহ্নবী, অন্নপূর্ণা, কালিয়া দমন, ইন্দ্রাণী দমন, দক্ষিণাকালী এবং ষোড়শী। মূল মন্দিরে প্রবেশ করার আগে আপনারা একটা বিশাল একটা আটচালা দেখতে পাবেন, যেটি ভক্তবৃন্দের বসার জন্য এবং বিশ্রামের জন্য। এটি শুধুমাত্র ভক্তবৃন্দের বসা বা বিশ্রামের জন্য তৈরি করা হয়নি, তার সাথে সাথে বৈশাখ মাসে মেলার সময় এর চারিদিকে অসংখ্য দোকানও বসে। মন্দির সম্মুখে আপনারা দেখতে পাবেন একটা বিশাল জলাশয়, যেটি প্রমাণ দেয় যে এখানে আদিগঙ্গা প্রবাহমান ছিল, যেটি পরবর্তীকালে সময়ের কালক্রমে মজে গিয়ে জলাশয়ে পরিণত হয়েছে।
মা ধন্বন্তরী মা কালীর উপরে এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা কালী লিখতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি শেয়ার করবেন। ধন্যবাদ।